আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটি কেন ডিজিটাল বই আশা করি তোমরা সকলেই অবগত আছো। আমাদের বইয়ে শুধুমাত্র ডিজিটাল বই ব্যাপারটা এরকম না, আমাদের বইয়ের মধ্যে তুমি এর সঙ্গে পেয়ে যাচ্ছ রোড টু মিশন 100 সাজেশন, যেটা তোমাদের জন্য 100% কার্যকরী। যদি কেউ এই সাজেশনটা ফলো করতে পারো তাহলে আমি বলতে পারি যে কোনো বোর্ডে 100% কমন পাওয়া সম্ভব। আর সেই সঙ্গে দেখো আরেকটি ব্যাপার, সেটা আমরা সকলেই অবগত আছি, যেটা হচ্ছে বইয়ের সঙ্গে শিক্ষক কিন্তু একদম ফ্রি। তোমার সমস্যা হচ্ছে জাস্ট আমাদের ইজি কেমিস্ট্রি বা ইজি সিরিয়ালের যে কোনো বইয়ের পেজ বের করে জাস্ট তুমি কিউআর কোড স্ক্যান করো, যে প্রশ্নটা সমস্যা সেই প্রশ্নটা তুমি সুন্দরভাবে সলভ করে নিতে পারবে। তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটি সংগ্রহ করে ফেলো। চলো আমরা আজকে আরও একটি সৃজনশীল সলভ করি। দেখো আজকে মূলত আমরা ময়মনসিংহ বোর্ড 2023 সলভ করব। তো দেখো এখানে প্রশ্নটা কি দেওয়া আছে আমরা আগে ভালোভাবে বুঝে নিই। প্রশ্নটা কি দেওয়া আছে আমরা আগে সেটা বুঝে নিব, এরপরে আসলে আমরা সলভ করব। ওকে, দেখো প্রশ্নটা ভালোভাবে পড়ো। বলছে এক্স একটি হাইড্রোকার্বন। আচ্ছা, হাইড্রোকার্বন মানে কি এটা আশা করি আমরা সকলেই জানি। হাইড্রোকার্বন মানে হচ্ছে হাইড্রোজেন এবং কার্বন সহযোগে যৌগ। ওকে, এটা হচ্ছে হাইড্রোকার্বন। এবং দেখো বলছে যাতে হাইড্রোজেন ও কার্বনের শতকরা সংযুক্তি। দেখো এই যে হাইড্রোজেন আছে 7.69% এবং কার্বন আছে 92.31%। ওয়াই অপর একটি হাইড্রোকার্বন যার আণবিক ভর 78। এখানে আবার আরেকটা কথা বলে দিয়েছে দেখো, সেটা হচ্ছে এক্স এবং ওয়াই এর স্থূল সংকেত কিন্তু কি বলতো, দুইজনের স্থূল সংকেত একই। ওকে, তাহলে এখন আসো আমাকে প্রথমে ক নম্বর প্রশ্ন বলছে শতকরা সংযুক্তি কাকে বলে। তো আমরা একটু মাথায় রাখবো শতকরা সংযুক্তি কি। ধরে নাও কোনো একটা যৌগের 100%-এর মধ্যে, আমি আবারও বলতেছি, কোনো একটি যৌগের 100%-এর মধ্যে যে মৌলটি যত পার্সেন্ট বিদ্যমান থাকে তাকে ওই মৌলের শতকরা সংযুক্তি বলে। আমি আবারও ক্লিয়ার করতেছি, কোনো একটি যৌগের 100%-এর মধ্যে যে মৌলটি যত পার্সেন্টেজ বিদ্যমান থাকে সেটাকে তার আমরা কি বলতেছি বলতো, শতকরা সংযুক্তি বলতেছি। আশা করি জিনিসটা আমরা ক্লিয়ার। তাহলে এখন আসো আমাদেরকে কি বলছে, খ নম্বর প্রশ্নে বলছে যে কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী ব্যাখ্যা করো। তো চলো এটা আমরা একটু নোটে সলভ করি। কার্বন মনোক্সাইড যৌগে, তাই না? খ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, খ নম্বরে বলছে CO এর সুপ্ত যোজনী। আচ্ছা, আমরা কিন্তু একটা জিনিস জানি, সুপ্ত যোজনী সমান সমান আমরা কি লিখতে পারি বলতো? সুপ্ত যোজনী সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে কি বলতো, আমরা লিখতে পারি হচ্ছে সর্বোচ্চ যোজনী মাইনাস হচ্ছে সক্রিয় যোজনী। সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। এটা হচ্ছে মূলত আমাদের কিসের সমীকরণ বলতো? এটা হচ্ছে মূলত আমাদের সুপ্ত যোজনীর সূত্র। ওকে, সক্রিয় যোজনী। ওকে, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন আসো মাথায় রাখবো কার্বন, এখানে কেন্দ্রীয় পরমাণু কি বলতো? কার্বন। তো কার্বনের ক্ষেত্রে আমরা জানি কার্বনের ইয়ে কত বলতো? সর্বোচ্চ যোজনী হচ্ছে 4। সর্বোচ্চ যোজনী কত? 4। এবং তুমি লক্ষ্য করো কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইডকে লিখলে আমরা কিভাবে লিখতে পারবো? এইভাবে। তাহলে দেখো অক্সিজেনের কয়টা হাত দ্বারা কার্বনের সঙ্গে যুক্ত? দুইটা হাত দ্বারা। তাই এখানে কার্বনের কিন্তু কি বলতো সক্রিয় যোজনী কত বলতো? 2। তাহলে দেখো কার্বন মনোক্সাইডের ক্ষেত্রে সক্রিয় যোজনী 2, কিন্তু সর্বোচ্চ যোজনী কত? 4। তাহলে সুপ্ত যোজনী সমান সমান আমরা কি পড়ে আসছি? সর্বোচ্চ যোজনী মানে সক্রিয় যোজনী। তার মানে দেখো 4 মাইনাস কত বলতো? 4 মাইনাস হচ্ছে 2। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত বলতো? 2। তাহলে দেখো এই যে কার্বন মনোক্সাইড যৌগের ক্ষেত্রে সুপ্ত যোজনী কত আসলো বলতো? সুপ্ত যোজনী আসলো 2। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে চলো যদি খ নম্বর প্রশ্ন আমরা বুঝে থাকি তাহলে আমরা এখন গ নম্বর প্রশ্ন চলে যাই। গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু লক্ষ্য করি। দেখো গ নম্বর প্রশ্নে বলা আছে এক্স যৌগটির স্থূল সংকেত নির্ণয় করো। তাহলে দেখো এক্স যৌগের স্থূল সংকেত আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তুমি যদি লক্ষ্য করো হাইড্রোজেন দেওয়া আছে 7.69% এবং 92.31% আছে হচ্ছে কার্বন। তাহলে চলো এখন আমরা মূলত স্থূল সংকেতটা নির্ণয় করে ফেলি। গ নম্বর প্রশ্ন যদি আমরা সলভ করি তাহলে দেখো গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলা ছিল? গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা ছিল হাইড্রোজেন আছে কত পার্সেন্ট বলতো? 7.69%, 69%, এবং সেই সঙ্গে কার্বন আছে কত পার্সেন্ট বলতো? কার্বন আছে 92.31%। আচ্ছা, এখান থেকে আমরা কিভাবে স্থূল সংকেত নির্ণয় করতে পারি সেটা একটু লক্ষ্য করি। স্থূল সংকেত বের করার নিয়ম হচ্ছে প্রথমে তোমাকে কি করতে হবে, যে শতকরা সংযুক্তি দেওয়া আছে তার নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে এক নম্বরের কাজ হচ্ছে নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করা। তাহলে আমরা এখন এখানে কি করব বলতো? আমরা এখন এখানে লিখব নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করে, নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ, ঠিক আছে, এই ভাগ করব। তাহলে দেখো হাইড্রোজেন ছিল কত বলতো? 7.69। হাইড্রোজেন কতটুকু আছে বলতো? 7.69। ওকে, 7.69। তাহলে এটাকে আমরা ভাগ করব হাইড্রোজেনের পারমাণবিক ভর দ্বারা। হাইড্রোজেন পারমাণবিক ভর কত? 1। তাহলে আমরা কি করবো বলতো? ভাগ করলে 7.69 পাবো। ওকে, এরপরে দেখো কার্বন, কার্বনের পারমাণবিক ভর কত বলতো? দেখো কার্বন হচ্ছে 92.31%, সেই সঙ্গে আমাদের কার্বনের পারমাণবিক ভর কত? 12। তাহলে ভাগ করলে কত আসে দেখো তো? ভাগ করলে আসতেছে হচ্ছে 92.31 ডিভাইডেড হচ্ছে কত বলতো? ডিভাইডেড হচ্ছে 12। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি 7.69। ওকে, তাহলে দেখো এখান থেকে আমরা সেম পাচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে যে ভাগফলটা আমরা পাইলাম এই ভাগফলের দেখতে হবে ক্ষুদ্রতম ভাগফল কোনটা, এই ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকল ভাগফলকে আমাকে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে লিখব ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করে, ভাগফল দ্বারা ভাগ। এখন কথা হচ্ছে এখানে তো ক্ষুদ্রতম কোনো কিছু নাই, দুইটা সেম, তাই না? তাহলে যে কোনো একটা দ্বারা ভাগ করলে হবে, কোনো সমস্যা নাই। তাহলে এখন তুমি লক্ষ্য করো সি is equal আমরা কি পাইলাম বলতো? সি is equal আমরা পাবো তাহলে, সরি সি আগে না, আগে হচ্ছে হাইড্রোজেন আছে, তাই হাইড্রোজেন দিয়ে আমরা শুরু করি। তাহলে হাইড্রোজেন হচ্ছে কি বলতো 7.69 ডিভাইডেড হচ্ছে 7.69, অর্থাৎ ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করলাম। তাহলে এখানে কত পাচ্ছি আমরা বলতো? 1। সেম ভাবে কার্বন তাহলে আমরা কত পাবো বলতো? কার্বনের ক্ষেত্রেও দেখো 7.69 ডিভাইডেড হচ্ছে কি বলতো 7.69। ওকে, তাহলে এখান থেকেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কি 1। এখন আমাকে কি বের করতে বলছে বলতো? স্থূল সংকেত। তাহলে স্থূল সংকেতটা কি বলতো? স্থূল সংকেত লেখার সময় মাথায় রাখবো, ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করার পরে যে পূর্ণ সংখ্যাগুলো আসবে সেগুলো ওই মৌলের নিচে ছোট ছোট করে ডান পাশে লিখে দিতে হবে। তাহলে দেখো হাইড্রোজেন পাইছি একটা, কার্বন পাইছি একটা, সো আমরা স্থূল সংকেতটা লিখতে পারি কিভাবে বলতো? H1 এবং কি বলতো C1। আর যদি এক আসে তাহলে সেক্ষেত্রে না লিখলেও কোনো সমস্যা নাই। তার মানে এই যৌগটার আসলে স্থূল সংকেতটা কি দাঁড়াবে বলতো? H এবং C। তাহলে CH স্থূল সংকেতটা কি দাঁড়াইলো বলতো? H এবং C, বা কেউ যদি CH লিখো তাতেও কোনো সমস্যা নাই। আশা করি আমরা গ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছি। তাহলে চলো গ নাম্বার প্রশ্ন যদি আমরা বুঝে থাকি তাহলে এখন আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটা সলভ করতে হবে। চলো ঘ নাম্বার প্রশ্নটা একটু আমরা সলভ করে আসি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু লক্ষ্য করি। ঘ নাম্বার প্রশ্নে বলা আছে দেখো এক্স ও ওয়াই যৌগদ্বয়ের স্থূল সংকেত কি বলতো একই হলেও গাঠনিক সংকেত কিন্তু কি হয় বলতো ভিন্ন। বিশ্লেষণ করো। তাহলে স্থূল সংকেত একই হলেও সেটা গাঠনিক সংকেতটা কিন্তু কি বলতো ভিন্ন। আচ্ছা, আমাদের ওয়াই যৌগটা কি দেওয়া আছে বলতো? ওয়াই যৌগটার আণবিক ভর দেওয়া আছে 78। আচ্ছা চলো আমরা আগে এটা নির্ণয় করে ফেলি। দেখো এটা যদি নির্ণয় করি কিভাবে নির্ণয় করব? তাহলে ওয়াই যৌগের আণবিক ভর দেওয়া ছিল কত বলতো? যৌগটির আণবিক ভর দেওয়া ছিল 78। তাহলে ওয়াই যৌগের আমরা আণবিক সংকেতটা বের করে ফেলি, কারণ আমাকে বলে দিছে এক্স এবং ওয়াই যৌগ দুইটার স্থূল সংকেত সেম। তাহলে আমরা গ হতে পাইছি স্থূল সংকেত কি বলতো? গ হতে প্রাপ্ত, ঠিক আছে, গ হতে প্রাপ্ত স্থূল সংকেত কত বলতো? CH, তাই না? তাহলে আমরা ওয়াই যৌগের আগে আণবিক সংকেতটা বের করে ফেলি। ওয়াই যৌগের আণবিক সংকেতটা কেমন হওয়ার কথা ছিল বলতো? ওয়াই যৌগের আণবিক সংকেত হবে মূলত যৌগের আণবিক ভর। তাহলে যৌগের আণবিক ভর কত? 78 ডিভাইডেড হচ্ছে স্থূল সংকেতের আণবিক ভর। এখন এই স্থূল সংকেতের আণবিক ভর কত আসে বলতো? কার্বন হচ্ছে 12 প্লাস হচ্ছে হাইড্রোজেন 1 is equal to কত বলতো? 13। তাহলে দেখো 13 দ্বারা তুমি ভাগ করো, তাহলে 6 13 78, তাহলে 6। তার মানে আণবিক সংকেতটা আসলে কি দাঁড়াইলো বলতো? আণবিক সংকেত কত বলতো? আণবিক সংকেত হচ্ছে CH, তার নিচে হচ্ছে 6। তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো বলতো? C6H6। এই যৌগটার নাম হচ্ছে বেনজিন। যৌগটার নাম কি বলতো? বেনজিন। তার মানে দেখো ওয়াই যৌগটা আমরা কি পাইলাম? বেনজিন। তাহলে এক্স যৌগটা আসলে কি হওয়ার কথা বলতো? যেহেতু দুইজনের আসলে স্থূল সংকেত সেম, তাই এক্স যৌগ কি হইতে পারে বলতো? অ্যাসিটিলিন। এক্স যৌগটা কি হইতে পারে? অ্যাসিটিলিন। তাহলে দেখো অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন কোনটা? CH triple bond কি বলতো? CH। এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিন। তার মানে দেখো এই দুজনের কিন্তু গাঠনিক সংকেত কি বলতো আবার আলাদা। কিভাবে গাঠনিক সংকেত আলাদা তুমি একটু লক্ষ্য করো। এই যে CH triple bond CH, এটাকে আমরা চাইলে কিভাবে লিখতে পারি? C triple bond C, এখানে একটা H, এখানে একটা H। এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিনের কি বলতো গাঠনিক সংকেত। কিন্তু বেনজিন C6H6, এটার গাঠনিক সংকেতটা আসলে কেমন বলতো? এটার গাঠনিক সংকেতটা হচ্ছে এইরকম, দেখো C double bond এখানে C, এখানে আবার আরেকটা C, এখান থেকে ডাবল বন্ড আরেকটা C, এখান থেকে আবার একটা C, এখান থেকে আবার ডাবল বন্ড আরেকটা C, এই যে বন্ড। ওকে, তাহলে দেখো এর হাত পূর্ণ করার জন্য আমরা এখন কি দিব বলতো? আমরা আসলে হাইড্রোজেন যুক্ত করব। তাহলে কয়টা করে হাইড্রোজেন? এখানে হচ্ছে একটা, এখানে একটা, এখানে একটা, দেখো এখানে একটা, এখানেও একটা এবং এখানেও একটা। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের বেনজিন, এটা কি বলতো? বেনজিন। আর এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিন। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন। ওকে, আর এটা হচ্ছে আমাদের মূলত কি বলতো? বেনজিন। তাহলে দেখো বেনজিন এবং অ্যাসিটিলিন দুইজনের স্থূল সংকেত কিন্তু সেম, স্থূল সংকেত কিন্তু দুইজনেরই C এবং H, but তাদের কিন্তু গাঠনিক সংকেত আলাদা। আশা করি প্রশ্নের অ্যান্সারটা আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা এইভাবে লিখব যে বেনজিন এবং অ্যাসিটিলিনের ক্ষেত্রে বা এক্স এবং ওয়াই যৌগের আণবিক সংকেত, সরি আণবিক না, স্থূল সংকেত একই হলেও তাদের গাঠনিক সংকেত কিন্তু ভিন্ন। আশা করি আমরা আমাদের প্রশ্নের অ্যান্সারটা পেয়ে গেছি। তার মানে দেখো তুমি এই যে দেখো আমাদের কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি তোমার সমস্যার সমাধান খুব সহজেই করে নিতে পারলে। তাই দেরি না করে ইজি সিরিয়ালের যতগুলো বই আছে তুমি সবগুলো কিনে ফেলো। অর্থাৎ কিভাবে কিনবো আমরা? আমরা কিনবো হচ্ছে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজের মাধ্যমে সরাসরি অনলাইনে অর্ডার করে। তাহলে দেরি না করে দ্রুত কিনে ফেলবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।